তো আপনার টাইটেল দেখে দিয়ে বুঝতে পারছেন ম্যাচে কী হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। 2 নাম্বার কি করে আর 3 নাম্বার কি করে, একসাথে দুই হ্যাকার আমাদের টিমে। দেখছেন কি করতেছে ওরা ম্যাচের ভিতরে, যার কারণে গেমই খেলতে পারতেছি না, রিজন পেজ দিতেই পারতেছি না। এই যে দেখেন 3 নাম্বারও কিন্তু হ্যাকার, 2 নাম্বারও হ্যাকার, 3 নাম্বারও হ্যাকার। কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো যে একটা আমার ফ্রেন্ড লিস্টে নাই, আমি অটো ম্যাচ স্টার দিছিলাম। এই যে দুইটার জন্য আর কয়েকটা হ্যাকার আছে যাদেরকে চিনি আমি, মানে সব সময় আমার ম্যাচে পড়ে, হয়তো বিপরীতে নাই তো আমার টিমে অটো ম্যাচ স্টার দিলে পরে। এই যে দেখেন 2 নম্বরের খেলা এখন কি করে, মানে ওর কাছে স্নাইপার, হ্যাঁ স্পিড, তারপর ওয়ান ট্যাপ, মানে সবগুলো আছে ওর কাছে। 2 নম্বরের কাছে, 3 নম্বরের কাছেও আছে হ্যাকগুলো। এই যে দেন 3 নম্বরে নাকি করে ইউএসপি 1 দিয়ে একটা মেরে দিস, মানে সব হেড দিয়ে মেরে দিস. যার কারণে আমি এই যে রিপোর্ট খাই, গেরিনা থেকে সাইডে রিপোর্ট খাই, অনার্সের কমে যায়, সাইডে যায়। এই যে 3 নাম্বার দেখেন কি করে। এই যে এখন দেখাবো, একটু আমার ফ্রেন্ড লিস্টে নাই, মানে সবসময় অটো ম্যাচ দেখেলি। এই যে দেন সবসময় অটো ম্যাচ স্টার দেখেলি। যে 3 বিয়ান ছিলাম আমি। এই যে দেখেন প্রতিটা ম্যাচ দেখাই না, কারণ সময় থাকে না, যার কারণে এডিট করতে অনেক আলিশ লাগে। এই যে দেন 3 নাম্বার এখন কি একটা ওয়ান ট্যাপ মানে দেখেন, একটা নক করে দিচ্ছি অলরেডি। এই যে দেখছেন যা মারে সব ওয়ান ট্যাপ, লাস্ট প্লেয়ার, মানে এনিমি কভার থেকে বাড়ি দিয়ে পারতেছে না, একসাথে দুই হ্যাকার করছে ম্যাচের ভিতরে। এদের আইডি চেক দিয়ে দিই, ব্ল্যাক লিস্ট খাই রাখছে, এরা রিজন পোস্ট দিতে পারে না, কেউ কেউ দিতেও দেয় না। দেন কি বলবার, কিছু বলার নাই এদেরকে। গেরিনে হ্যাক বেসে গেরিনা আইডি ব্যান করে, গেরিনে হ্যাক বেসে গেরিনা আইডি ব্যান করে, গেরিনাই ওয়ার্নিং দেয়।
এমন এমন হ্যাক বাড়িছে যে মোবাইলে লাগা খেললে কিছু হয় না। রিপোর্ট দিছি, এত রিপোর্ট দিই, তারপর আইডি কিছু হয় না, যার কারণে আর রিপোর্টই দিই না। আইডির সমস্যা রিপোর্ট দিলে। এই যে দেখেন 2 নম্বর কী করে, লোকেশন আছে ওয়ান ডে বাস, আবার স্পিড হ্যাক আছে। 2 নম্বরের কাছে, 3 নম্বরের কাছে স্পিড হ্যাক নাই, 2 নম্বরের কাছে স্পিড হ্যাক, সাথে লোকেশন হয়ে যে দেন। বুঝতেই তো পারছেন কিরকম লেভেলের হ্যাকার ওরা।